টাকা, মাত্র পঁচিশ হাজার টাকার সাসলিক। হ্যাঁ, সাসলিক পঁচিশ হাজার। এই যে পরে চা পঁচিশ হাজার টাকা, এটা বুঝছস? খাইতে পারতি না, আইতে পারতি না, শুধু দেখ তোর দেখাইতেছি, পরে কইবলে দেখাই না, খাই লিছি লাখ লাখ টাকা, বুঝছস? বিশ্বাস যাইতি না লাগে তোর দেখাইতেছি, লাখ টাকা যে আমরা এখানে নাস্তা করি এটা দেখাইতেছি, বুঝছস? এই যে এটা পঁচিশ হাজার টাকা। রায়ন আরো আছে, এটি দেখাইতেছি। করে দেখ, আজকে আমরা দুই লাখ টাকার খানা খাইলেছি, বুঝছস? এই যে খাইতে পারবি দুই লাখ টাকার খানা, দুই লাখ। এই যে দেখ, মনে করছ তুমি মিশা কই, যে বিল দেখ, দেখছস? এই যে তোর দুই লক্ষ টাকা, বুঝছস? চা দেখালো।
বুঝছস ফরিদ?
এই পরে এই দেখ ভাই, এটার দাম কত জানোস? কত না, আশি হাজার টাকা। আশি হাজার টাকা দেখ, পানটা খাইতে পারবি এগুলা? পারতি না ভাই, দাম দেখছস? এখানে তো লাখ লাখ টাকা সব কিছু, বুঝছস? এটা হলো তোর আশি হাজার টাকা। এই যে আশি হাজার টাকা, আশি হাজার না আট হাজার,
আট হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার।
এই আট আশি হাজার না আট হাজার জানি, যেটা বিল দিবার সময় একটা তোর আট হাজার অথবা আশি হাজার, বুঝছস? দেখ খাইতে পারবি? পারতি না। দাম যাই হোক আট হাজার বা আশি টাকায় আশি হাজার হইব, কারণ তো সব তো লাখ লাখ টাকা খাবার, বুঝছি? লাখের নিচে খানার দাম নয়। এটা আশি হাজার ধরি, আশি হাজার টাকা, বুঝছস? আরো আছে, এটা দেখাইতেছি একটু পর। এই পরে দেখ, পরে দেখ, এটা কয় হাজার জানোস? বারো হাজার পাঁচশো টাকা, বুঝছস? খাইতে পারবি? বারো হাজার পাঁচশো এটা, বুঝছস? এই যে এতটুকু একটা রুটি বারো হাজার পাঁচশো, খাইতে পারতি না? তোর ভিডিও দেখাই আর কি, কারণ খাইতে পারতি একটু দেখে খা। এই যে সেই বেড়া সেই, দেখছস? বারো হাজার পাঁচশো। আজকে তোর কত খাইতেছি, তোর হিসাব দিতেছি, রাখ অফ করেন। এখানে পঁচিশ হাজার টাকার সালাদ। হ্যাঁ, ওই যে পঁচিশ হাজার টাকার সালাদ।
হুম।
আজকে কয় হাজার টাকা খাইতেছি, এটা ইয়ে করতেছে আর কি।
মাতিন বাবু।
কুড়ি হাজার টাকা দাম, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
কিছু করার নাই, বিদেশের বাড়ি টাকা যা আছে টাকা সবাই খাই, আর কি করবো, হ্যাঁ, কিছু করার নাই, বাঁচতে হলে তো খাইতে হবে।
লাখ লাখ টাকার খানা। তো আরেকটা বিশ হাজার টাকা দিয়া লই আমরা খাইতে পারতেছে না। কত দিয়ে লইছেন?
বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা। বিশ হাজার না, এটা বারো হাজার টাকা না, বারো হাজার।
এই যে পাঁচ হাজার টাকা। হুম হুম হুম, Yes yes.